মাত্র 2 মিনিটে পায়ে হেঁটে বাপের বাড়ি চলে আসলাম ইফতারি করতে। হঠাৎ কেন আসলাম সবটাই শেয়ার করবো আজকে ব্লগে। দেখো, আজকে হঠাৎ দুপুরবেলা আমাকে আম্মু ফোন দিয়ে বলো, মানে আমার খালাতো বোন যেহেতু কদিন আগে বিয়ে হয়েছে, মানে হরজতের আর আমার খালাতো বোন যেহেতু এখন হরজত আমার এখন বোন জামাই হয়ে গেছে, এখন আমি তার বড় জেঠাস। তো তারা নাকি আজকে আয়োজন করছে যে মানে হরজতের পরিবার থেকে আমাদের বাসায় ইফতারি দেওয়া হইব, ইফতারি দিব। তো সেই ক্ষেত্রে আম্মু আমাকে ফোন দিয়ে দিল, যদিও আমার বাপের বাড়ি খুবই কাছে, জাস্ট 2 মিনিটে পায়ে হেঁটে আসা যায়। তো আমাকে রেখে তো আমার আব্বু আম্মু খাইবো না। তো আমি তো শ্বশুরবাড়ি আজকে এত এত কাজ করছি সেটা তোমরা জানো, মানে আগে ব্লগে দেখছো। তো দেখো বাপের বাসায় দেখি যে আমার বোনরা এখন কত কাজ করতেছে, 2 বোন 3 বোন মিলে সব কিছু কাটাকাটি করলো। দেন আমিও এসে একটু হাতে হাতে করলাম, যদিও একটা ফলে কাটছি। তো দেখো এখানে আমি হচ্ছে বড় তরমুজ তো ওরা কাটতে পারতেছিল না, তো সেই ক্ষেত্রে তরমুজগুলো কাটলাম। আর আজকে এই যে বড় ঝুড়ি দেখতেছো, এই পুরো ঝুড়ি ভরে শ্বশুরবাড়ি মানে বোনের শ্বশুরবাড়িতে এখন আমাদের বাসায় ইফতারি আসলো। আজকে পুরো ইফতারি মানে সব আয়োজন করছে হরজতে। তো দেখো যেহেতু আমার বাড়ি খুবই কাছাকাছি, সেই ক্ষেত্রে আমাকে রাখেও তারা কিছু খায় না। তো এখানে আম্মু হঠাৎ করে দুপুরবেলা ফোন দিয়ে বললো, যেহেতু প্ল্যান ছিল আমি আসবো না, তারপরে ভাবলাম হরজত আমাকে আবার ফোন দিয়েছেন আপনি আসেন। তো সেই ক্ষেত্রে আমি আমার শ্বশুরবাড়ি ইফতারি বানিয়ে সাততলার উপরে সব ভাইটাকে ইফতারি দিয়ে এই বাসায় চলে আসলাম। আর এখানে কিন্তু অনেক অনেক আয়োজন করা হয়েছিল, মানে মেয়ের জামাই ইফতারি কিনছে ঝুড়ি ভরে, ব্যাপারটা কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর আসার পর দেখো তো আমি পুরো জঙ্গলি টঙ্গলি হয়ে আসি, কারণ আমি না বাপের বাড়ি আসি খুবই জঙ্গলি হয়ে আসি, সেটা আমি মাঝে মাঝে ফিল করি যে আমি এইভাবে বাপের বাড়ি যাই, মানে না একটু সোনু না একটু লোশন না একটু কিছু, জাস্ট আমি যেমনি থাকি ওই পাগলের বেশি এমনি এসে পড়ি। আজকে তো চুল টুল পুরোপুরি ভিজা, কারণ সকাল থেকে তো অনেক অনেক কাজ করছি, সেটা নাই বললাম। দেখো আজকে কিন্তু আমি অনেকখানি চুল কাটছি, একেবারে চুল কেটে অল্প একটু করে ফেলছি। আর এই তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে ইফতারি আয়োজন। তো সব কিছু একসাথে গুছিয়ে দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। আর এখানে সবচেয়ে বড় কথা কি, আমাদের বাড়িতে না খুব ছোটোখাটো বিষয় নিয়ে সবাই অনেক আনন্দ করে। শুধু শুধু যে আমরা করি তেমন, দেখো আমি কিছু ভুল করছিলাম, <laughs> শুধু যে আমরা করি তেমনটা, আমার দোকানে যারা কাজ করে তারা সবাই মিলে, মানে ওরা এখন আমাদের পুরো একটা ফ্যামিলি, পুরো একটা পরিবারের মতন হয়ে গেছে। আর দেখো এক একটা ক্যামেরাম্যান হলে যা হয় অবস্থা। তো যাই হোক সব কিছু রেডি করলাম, সবাই মিলে একসাথে ইফতারি করা হইব। আর এই বলের মধ্যে দেওয়া হইব দোকানের জন্য। এই তো দুই ছোটো বোনের হাজবেন্ড সব ইফতারি নিয়ে আসলো, আর আমরা সবাই মিলে একসাথে বসে খেলাম। আর বলে করে দিয়ে দিলাম দোকানে, যাতে জুয়েলে রাশেদ ওরা খাইতে পারে। আর হজরত এখনও ঘরেই খাইবো। যদি আছে সব রকম আয়োজন, সব কিছু কেনাকাটা কিন্তু সব হরজতে করছে, মানে নতুন জামাই বলে যাকে হয়, মানে যা বলা হয়। তো যাই হোক সবাই মিলে একসাথে হইলাম, একসাথে খাওয়া দাওয়া করলাম। আর সব থেকে বড় কথা সবাই খুব আনন্দ করলাম। এই তো এখন থেকে শুরু হইলো ইফতারি দেওয়া, খাওয়া, নেওয়া। এই কদিন তো শুধু জাস্ট ঘরের মধ্যে বানিয়েছি, তারপরে তো আছেই এত এত আয়োজন, কত কিছু করতে হবে আমাদের। তো যাক আমাদের পরিবার সবাই কিন্তু রোজা। আমাদের ছোটো ভাইটা মাত্র 11 বছর বয়স, ও কিন্তু মাশাআল্লাহ সব করে রোজা রাখছে। সে গত বছর রোজা রাখছিল, বাট এই বছর চেষ্টা করবো সব রাখা। আবার গত বছর রাখছিল ভাঙ্গা ভাঙ্গা কয়েকটা। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব রকম আয়োজন করা হয়ে গেল। এই তো ছোটো বোনের হাজব্যান্ড ইফতারি নিয়ে আসলো, সেই ইফতারি এখন সবাই মিলে মানে একসাথে খাওয়া হলো। তো এখন তো আমি হয়ে গেছি বড় জেঠাস, তো দুনো দিকেই আমার দাম আছে ভাই, খুব মূল্য আছে। <laughs> জাস্ট দুষ্টামি করে তোমাদের সাথে কথাটা বললাম। আর দেখো সব কিছু আমার আম্মু এখন দিয়ে দিব দোকানের জন্য, কারণ যেহেতু দোকানে এখন ওরা আছে, মানে ওরা নিয়ে যাইব। আর শুধু ইফতারি তেমনটা না, আমার আম্মু যদি সামান্য একটা খাবার খায় তারও না মানে ভাগ আছে, মানে কাউকে রাইখা আম্মু খাইতে পারে না। বলে যে না, একজন যে পেট ভরে তৃপ্তি করে খাইবো তেমনটা না, সবাই ভাগ করে খাক, সবাই একটু তৃপ্তি পাক, এরকম আমার আম্মু বলে। আর দেখো এখানে তো মুড়ি নিয়ে কারাকারি, কারণ আব্বু বলতেছে দোকানে মুড়ি আছে, এইটাও কিন্তু শ্বশুর মানে মেয়ের জামাই বাড়ি থেকে ইফতারি মানে মুড়ি দেওয়া হয়েছে। আর দেখো সত্য তো বলতে আমি যদি মানে আজকে আসার কোনো প্ল্যান ছিল না যে আমি আসবো, কারণ রোজা কিন্তু সবাই ক্লান্ত, কিন্তু এই যে আসলাম সবাই মিলে একটা আনন্দ, এটা কিন্তু সবচেয়ে বড় পাওয়া।
এই মোটা মোটা করে মুড়ি ভর্তা লিখে।
না না না,
নানি, ও নানি, নানি তাকান, আপনার সবাই চিনে।
জোয়ান আছে তবে আমার সব
সবাই আপনি ভাইরাল।
নানি বাকি আমার বাকি ও বাকি ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও কর।
হ্যাঁ, আমার নানি ভাইরাল।
দোকানে নিয়ে নিতে দিয়ে দে।
তারপরে দিবা, দিয়ে দাও।
মুড়ি হয়েছে মুড়ি।
রোজার মাসে কি করতেছে?
কি খাচ্ছিস?
আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রমজান মাস নিয়ে।
আরে খাইতেছি আমি।
তাহলে কি
আমরা নিজে করে খাইতাছি। কি তুই রোজা?
খাই।
হয়তো
বাড়ি ও তো
ওই দোকানে লেখা এটা কি ধনে পাতা কাটি?
দোকানে বেশি ভাগ মার্কেটে আসছে মোটা মোটা করে সব।
দেখো তোমাদের ভাইয়াও চলে আসলো। তো এই তো আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে ইফতারি করলাম। এখানে আমার হাজবেন্ড, আমার আব্বু, ভাই, বোন, বাপ মা সবাই মিলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতন আজকে ইফতারিটা করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।